দর্শক, গত রাতে সরকার বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দেওয়ার পরে আজকে থেকেই এসএসএফ এভারকেয়ার হাসপাতালে তার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। এতে করে সাধারণ রোগীদের হয়তো বেশ কিছুটা ঝামেলা পোহাতে হবে। এভারকেয়ার বাংলাদেশের অন্যতম নির্ভরশীলতা তৈরি করতে পেরেছে চিকিৎসা ক্ষেত্রে। সাধারণ রোগী যারা এভারকেয়ারে নিয়মিত চিকিৎসা নেন তাদের জন্য এই মুহূর্তে হয়তো বেশ ঝামেলা পোহানোর পরিবেশ তৈরি হবে। গত রাত থেকেই দেখা গেছে যে পুলিশের ব্যারিকেড তৈরি করা, ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে মোতায়েন করা এবং আজকে থেকে এসএসএফের নিরাপত্তা নিশ্চিত করা। এরই মাঝে যেটা হয়েছে সেটা হচ্ছে যে তারেক রহমান ফিরছেন এমন গুঞ্জন গত রাত থেকেই ছড়িয়ে পড়ে। গত রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের পর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্যকে কেন্দ্র করে এই গুঞ্জন ছড়িয়ে পড়ে। আজকে সারাদিন সবার চোখ ছিল তারেক রহমান কখন বিমানে চেপে বসছেন বাংলাদেশে ফেরার উদ্দেশ্যে, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো খবর সরকারি বেসরকারি কোনো পর্যায়ে নিশ্চিত করা যায়নি। বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন কথা বলছে। এরই মাঝে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তারেক রহমান অবস্থান করছেন এরকম দৃশ্যের। কি হচ্ছে তারেক রহমানের ফেরা নিয়ে? এই ভিডিও যেটা ছড়িয়ে পড়লো সেটার মূল রহস্য কি? সরকার কি বলছে? তারেক রহমানের দলের পক্ষ থেকে কি বলা হচ্ছে? ওদিকে লন্ডনে বাংলাদেশ দূতাবাস কি বলছে, চলুন একটু জেনে দেখি। সাথে আমরা এটাও জানবো তারেক রহমান ফিরলে খালেদা জিয়াকে যে এসএসএফ নিরাপত্তা দেয়া হয়েছে সেটা কি তারেক রহমানকেও দেয়া হবে? সেই প্রশ্নের উত্তর খুঁজবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফ বাহিনী কাজ শুরু করেছে, আজকে দুপুর থেকেই কাজ শুরু করেছে, সেই খবর বিভিন্ন গণমাধ্যম নিশ্চিত করেছে। তারেক রহমানের ফেরা নিয়ে যে গুঞ্জন, সেই গুঞ্জন এখন পর্যন্ত গুঞ্জনের পর্যায়ে রয়েছে। সেই গুঞ্জনটাকে আরও বেশি শক্ত করেছে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তারেক রহমান অবস্থান করছেন সেরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরে। কিন্তু গণমাধ্যম নিশ্চিত করছে যে সেই ভিডিওটা আজকের ভিডিও না, সেই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, পুরনো ভিডিও। সুতরাং তারেক রহমানের লন্ডনের হিথ্রো বিমানবন্দরে আসার কোনো বাস্তবতা তৈরি হয়নি। ওদিকে লন্ডনে বাংলাদেশ দূতাবাস থেকে জানানো হয়েছে তারেক রহমান এখনও ট্রাভেল পাস আবেদন করেননি। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনিও বলেছেন যে কোনো ধরনের কোনো আবেদন তারেক রহমান করেননি। যমুনা টেলিভিশন দুপুরের পরে নিশ্চিত করেছে যে তারেক রহমান লন্ডনে ট্রাভেল পাসের জন্য আবেদন করেননি। সুতরাং আজকে এই ব্যাপারে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা নেই। পররাষ্ট্র উপদেষ্টা কি বলছেন? পররাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে ডেইলি স্টারের খবরটা দেখে নিতে পারেন। তিনি বলছেন, তারেক রহমানের ফেরার বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য নেই। পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে এই ব্যাপারে তার কাছে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক তথ্য নেই। তারেক রহমান এখন পর্যন্ত তার ব্যক্তিগত তরফ থেকে, তার পরিবারের তরফ থেকে কিংবা তার দলের তরফ থেকে কোনো তরফ থেকে সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়নি। ট্রাভেল পাসের জন্য কোনো আবেদনও করা হয়নি। কিন্তু তারেক রহমানের ফেরার গুঞ্জনটা ছড়িয়ে পড়ে। গতরাতে স্থায়ী কমিটির মিটিং শেষে সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে খুব শীঘ্রই তারেক রহমান দেশে আসছেন। এই স্থায়ী কমিটির মিটিং শেষে, যেহেতু স্থায়ী কমিটির মিটিংয়ে তারেক রহমান ভার্চুয়ালি উপস্থিত ছিলেন, সেহেতু তা সালাউদ্দিন আহমেদের এই মন্তব্যের পরে মনে হয়েছিল তারেক রহমান বোধহয় দু একদিনের মধ্যেই ফিরে আসবেন, যখন কিনা সরকার বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা দিয়ে এসএসএফ নিরাপত্তা দিল। এখন প্রশ্ন উঠেছে যে এই এসএসএফ নিরাপত্তা খালেদা জিয়াকে যখন দেয়া হলো, সেটা কি তারেক রহমানও পাবেন? আইন কি বলে? বিএনপির এক নেতা বলেছেন যে পারিবারিক সূত্রে খালেদা জিয়াকে যেহেতু দেয়া হয়েছে, তার সন্তান হিসেবে তার পরিবার, পুরো পরিবারই এসএসএফ নিরাপত্তা পাবেন, এরকম দাবি করেছেন। সেই ক্ষেত্রে তারেক রহমানও এসএসএফ নিরাপত্তা পাবেন। কিন্তু অন্য অনেকেই বলছেন যে তারেক রহমানের মানে আলাদাভাবে এসএসএফ নিরাপত্তার ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, তারেক রহমান ফিরলে তার নিরাপত্তার জন্য যা যা প্রয়োজন সব কিছুই করা হবে। এই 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 কথাটাতেই একটা ইঙ্গিত দেয় যে তারেক রহমান যদি এসএসএফ নিরাপত্তা চান, এবং বিএনপি দলের পক্ষ থেকেও বলা হয়েছে যে তারেক রহমান ফিরলে তার জন্য এসএসএফ নিরাপত্তা সরকারের কাছ থেকে চাওয়া হবে। তার মানে একটা সম্ভাবনা তৈরি হয়েছে তারেক রহমানকেও এসএসএফ নিরাপত্তা দেওয়া হবে, যেহেতু তারেক রহমানের সমস্ত কথাবার্তাই মনে হয়েছে যে তার নিরাপত্তা নিয়েই তিনি সবথেকে বেশি উদ্বিগ্ন। এদিকে সবথেকে মানে পজিটিভ ব্যাপার বিএনপির জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে গতকালকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক্স হ্যান্ডেলে খালেদা জিয়াকে নিয়ে পোস্ট, আর সেই পোস্টটা আর একবার আপনারা দেখে নিতে পারেন। সেই পোস্টে তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে এবং খালেদা জিয়ার চিকিৎসার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু করার ইঙ্গিত দিয়েছিলেন, ঘোষণা দিয়েছিলেন যে চিকিৎসার জন্য যা কিছু দরকার সব কিছু তিনি করবেন। মজার ব্যাপার হচ্ছে যে বিগত সতেরো বছরে ভারতের কোনো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, এমনকি নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে নরেন্দ্র মোদীও bnp সম্পর্কে কিংবা বেগম খালেদা জিয়া সম্পর্কে একটি টু শব্দও করেননি, কোনো ধরনের পজিটিভ কথা বলা তো অনেক দূরের কথা। সেই নরেন্দ্র মোদী যখন পরিবর্তিত প্রেক্ষাপটে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং সেটা নিয়ে নিজে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন, সেটাকে অনেকেই বলছেন এটা ভারতের দিক থেকে একটা পজিটিভ সাইন। দুদিন আগে বিবিসি বাংলা যে ইঙ্গিত দিয়েছিল যে মূলত ভারত এবং যুক্তরাষ্ট্রের কারণেই তারেক রহমানের ফেরার পথে প্রতিবন্ধকতা আছে, এটা তারেক রহমান মনে করছেন। যদি ভারতের সিগন্যাল কিংবা যুক্তরাষ্ট্রের সিগন্যাল পাওয়া না যায় তাহলে তার পক্ষে দেশে ফেরা সম্ভব হবে না। আবার মানে ওই দু হাজার আট সালের যে তথ্য উইকিলিক্স ফাঁস করেছে সেই তথ্যটাকেও অনেকে সামনে আনছিলেন যখন, তখন কিন্তু সব কিছুর একটা সমাধান মনে হতে পারে নরেন্দ্র মোদীর এই বার্তা। নরেন্দ্র মোদী খালেদা জিয়ার শারীরিক অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন মানে ভারত এখন bnp সম্পর্কে পজিটিভ অবস্থান নিচ্ছে। তার মানে আগামীতে bnp সরকার ক্ষমতায় আসলে ভারত সেটাকে গ্রহণ করবে এবং বিএনপির সঙ্গে কাজ করবে। আপাত দৃষ্টিতে এরকম ইকুয়েশন মেলানোর কিন্তু যথেষ্ট যুক্তিপূর্ণ অবস্থান তৈরি হয়েছে। সব কিছু মিলিয়ে তারেক রহমানের ফেরার পরিবেশ বোধহয় এবার সত্যি সত্যি তৈরি হয়েছে। কিন্তু তবুও কেন আজকে মানে গত রাতে এই ঘোষণার পরে, সরকারের এসএসএফ নিরাপত্তা ঘোষণার পরে এবং নরেন্দ্র মোদীর এই অবস্থানের পরেও আজকে সারা দিন চলে গেল, কেন তারেক রহমান ট্রাভেল পাসের জন্য আবেদন করলেন না? ট্রাভেল পাস ছাড়া তো আর তিনি ফ্লাই করতে পারবেন না, তিনি টিকিটও কাটতে পারবেন না, ফ্লাইও করতে পারবেন না। সুতরাং কেন আবেদন করলেন না? আবার গতকালকেই পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে কোনো দেশের নাগরিক সেই দেশে যদি ফিরতে চান তাহলে যে দেশে তিনি এখন অবস্থান করছেন সেই দেশের আপত্তি থাকার কোনো কারণ নেই। যদি তার দেশ তাকে ফিরিয়ে নিতে আপত্তি না জানায়, ফিরিয়ে নিতে চায়, তাহলে অবস্থান করা এখনকার যে দেশ সেই দেশের আপত্তি করার কোনো আইনি ভিত্তিও নেই। এরকম অবস্থান যখন পররাষ্ট্র উপদেষ্টা ব্যক্ত করেছিলেন তখন কিন্তু এটাও স্পষ্ট হয়ে যায় যে যে ইংল্যান্ডে অবস্থান করছেন তিনি, সেই ইংল্যান্ড সরকারের এই ব্যাপারে বাধা হয়ে দাঁড়ানোর কোনো স্কোপ নেই যদি তারেক রহমান চলে আসেন। আর তারেক রহমান যদি ইংল্যান্ডে, পররাষ্ট্র উপদেষ্টা এটাও বলেছেন যে তিনি কোন স্ট্যাটাসে ইংল্যান্ডে অবস্থান করছেন সেটা আমাদের জানা নেই।
তারেক রহমান যদি ইংল্যান্ডে অ্যাসাইলাম নিয়ে থাকেন, অর্থাৎ তার নিজের দেশে নিরাপত্তা নেই তার, সেই কারণে অ্যাসাইলাম নিয়ে আছেন, সেটা নিয়ে যদি থাকেন তাহলে তিনি দেশে ফিরে আসলে আর তার ইংল্যান্ডে ফিরে যাওয়া সম্ভব হবে না। এটা একটা কারণ হতে পারে, কিন্তু সেটা কারণ হওয়ার কোনো আর বোধহয় সম্ভাবনা নেই যখন সরকারের বিএনপির প্রতি যথেষ্ট উদার মানসিকতা রয়েছে, ভারতের একটা গ্রিন সিগন্যাল পাওয়া গেছে, আগামী নির্বাচনের ক্ষেত্রেও নানাভাবে বিএনপি যে নির্বাচিত হবে, ক্ষমতায় যাবে, সেরকম পরিবেশ তৈরি হয়েছে, আবহ তৈরি হয়েছে। সেই মুহূর্তে তারেক রহমানের দেশে ফেরার কোনো সংকট আদৌ থাকার কথা নয়। কিন্তু ভেতরে ভেতরে অন্য কিছু আছে কিনা আমরা যারা সাধারণ মানুষ তাদের পক্ষে বলাটা খুব মুশকিল। তারেক রহমান আজকেও ট্রাভেল পাস চাইলেন না, তার পেছনে কি নতুন কোনো রহস্য আছে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।